সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা শুরুর আগে তোমাদেরকে Ariful Garden ইউটিউব চ্যানেল কৃষি বিষয় এর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আপনাদেরকে দেখাবো লেবু গাছের চারা কিভাবে সহজ এবং আরও সহজ যে চারা তৈরি করে নিতে পারবেন আপনার বাগানে বা বাড়িতে বসে এই বর্ষাতে। প্রথমে বলি, লেবু গাছের চারা তৈরির জন্য অনেক রকম পদ্ধতি আছে, যেমন জোড় কলম, গুটি কলম, দাবা কলম, চোখ কলম এবং কাটিং পদ্ধতিতেও চারা করা হয়। এই সমস্ত পদ্ধতিতে লেবু চারা তৈরি করার ভিডিও আমার এই চ্যানেলে আগেই দেওয়া আছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। এবার মূল ভিডিওয় আসা যাক। লেবু গাছের ডাল বা শাখা থেকে চারা তৈরি করার জন্য আপনার বাগান বা ছাদ বাগানে যে মাদার গাছ আছে সেখান থেকে এরকম ডাল বা শাখা কেটে নিয়ে আসুন। কেটে নিয়ে আসার পর ওই শাখাগুলো ছয় ইঞ্চি সাইজ অনুযায়ী কাটিং করে নিতে হবে। প্রতিটা শাখা মাদার গাছ থেকে সংগ্রহ করে আনার সময় আপনারা যথেষ্ট সচেতন হয়ে মাদার গাছ থেকে ডাল বা শাখা সংগ্রহ করবেন। খুবই হালকা পাতলা ডাল সংগ্রহ করবেন না এবং খুব একটা বয়স্ক ডাল নেবেন না। এরকম মাঝারি ধরনের ম্যাচুরেট ডাল নেবেন লেবু গাছের কাটিং থেকে চারা তৈরি করার জন্য। ডাল যত সুস্থ সবল এবং ম্যাচুরেট হবে, তাড়াতাড়ি নতুন চারা তৈরি হতে সাহায্য হবে। চারাগুলি ছয় ইঞ্চি সাইজ অনুযায়ী কেটে নেবেন। প্রতিটা কাটিং থেকে পাতাগুলি কেটে ফেলে দিবেন। দেখতে পেয়েছেন এখানে আমি পাঁচ থেকে ছটি কাটিং করে নিয়েছি কেবলমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এবার ওই কাটিং ডালগুলি বসানোর জন্য আমি এখানে মিডিয়া হিসাবে বালি ব্যবহার করছি, আর যে পাত্রেগুলি বসাবো সেগুলি হচ্ছে জলখাবার গ্লাস। দেখতে পেয়েছেন আমার যতগুলি কাটিং ডাল আছে ততগুলি গ্লাস নিয়েছি। গ্লাসের নিচে ছিদ্র অবশ্যই করে নেবেন, যেন অতিরিক্ত জল ওই ছিদ্র দিকে বেরিয়ে যায়। তা না হলে কাটিং ডালের গোড়া জল জমে নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি গ্লাসগুলো অর্ধেকের থেকেও বেশি বালি ভরাই করে নিচ্ছি। কিছুটা গ্লাসের মুখ খালি রাখতে হবে কাটিংগুলো বসানোর জন্য। প্রতিটা গ্লাস এখন আমার বালি ভরাই করা কমপ্লিট হয়ে গেছে।
কাটিং ডালগুলির থেকে যাহাতে তাড়াতাড়ি শিকড় বেরিয়ে আসে সেই জন্য রুটিং হরমোন হিসাবে অ্যালোভেরা জেল ব্যবহার করছি। যাহাদের কাছে কাটিং পাউডার নেই এরকম অ্যালোভেরা পাতা বা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি এক থেকে দেড় ইঞ্চি সাইজ অনুযায়ী কেটে নিয়েছি বা পিস পিস করে নিয়েছি। এবার কাটিং ডালগুলির গোড়ার দিকে লাগিয়ে নিচ্ছি। আপনারা কাটিং ডালগুলির গোড়ার দিকে অ্যালোভেরা লাগাবেন, উপরের দিকে লাগানোর দরকার নেই। অ্যালোভেরা জেল ব্যবহার করে আপনারা লেবু গাছের কাটিং থেকে চারা তৈরি করে নিন একদম বিনা পয়সায়। এখানে কোনো কাটিং পাউডারের প্রয়োজন হবে না। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ভিডিও টেনে টেনে দেখবেন না, তাহলে আপনাদের বোঝার সমস্যা হতে পারে। বোঝার সমস্যা হলে আপনারা চারা তৈরি করতে সক্ষম হতে পারবেন না। আমি আগে থেকে গ্লাসের কিছুটা অংশে খালি রেখেছিলাম এই জন্য, কারণ প্রতিটা কাটিং ডালের গোড়ায় যে অ্যালোভেরা লাগানো আছে মোটা করে অংশ, ওই অংশটা ভিতরে যাহাতে ভালোভাবে বসানো যায় সেই জন্য আমি গ্লাসের কিছুটা অংশ আগে থেকে খালি করে রেখেছিলাম। এইভাবে খালি অংশে বালিটা দিয়ে গ্লাসের মাঝ বরাবর সোজাসুজি কাটিং ডালগুলি বসাবেন লেবু গাছের, বসিয়ে আর বাকি অংশে বালিটা দিয়ে হাতে করে চিপে দিবে। দেওয়ার পর এরপর স্প্রে করে আমি জল দিয়ে দিচ্ছি প্রতিটা কাটিং ডালের গোড়ায়। জল এমন ভাব দিতে হবে যেন পুরো গ্লাসের বালি উপর থেকে নিচ পর্যন্ত ভিজে যায়, কিছুটা কম জল দিলে চলবে না। এইভাবে জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার এই গ্লাসগুলিকে আমি একটি পাত্রে বা একটি স্টব নিয়েছি, ওই স্টবের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আমি পাত্রেটি বা স্টবের মধ্যে যে গ্লাসগুলো সাজিয়ে নিচ্ছি এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই কাটিং ডালগুলি, লেবু গাছের কাটিং ডালগুলি গ্রো করার জন্য একটি পলিথিন পেপারের মধ্যে ভরাই করে নিতে হবে। যেহেতু গ্লাসগুলো নড়াচড়া করবে সেই জন্য পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে সাজিয়ে নেবেন। এবার আমি একটা বড় পলিথিন পেপার নিয়েছি, ওটার মধ্যে ভরাই করে দেব। যাহাদের কাছে বড় পেপার নেই চাল বস্তা কিংবা মাল বস্তা নিতে পারেন। এইভাবে পাত্রটিকে আমি পলিথিন পেপারের মধ্যে ভরাই করে নিয়েছি। নেয়ার পর উপরের অংশটা শক্তভাবে বেঁধে দেব যেন ভিতরে বায়ু চলাচল না করে আর পলিথিন পেপার যেন ফুটো না থাকে। দশ থেকে পনেরো দিন ছায়াযুক্ত জায়গায় আমি রেখে দেবো ওই পাত্রটি।
দশ থেকে পনেরো দিন পর বাইরে বের করে নিয়ে আসব। যেহেতু সাদা পলিথিন ব্যবহার করছিলাম বা ব্যবহার করেছি, তাই বাইরে থেকে বোঝা যাচ্ছে যে কাটিং ডাল থেকে নতুন শাখা বের হয়েছে। যেহেতু আমি কাটিং বসানোর সময় ডালের মধ্যে কোনো পাতা রাখি নাই, তাই বাইরে থেকে পাতা দেখা গেলে আপনারা ধরে নেবেন যে নতুন শাখা বের হয়ে আসছে ওই সমস্ত কাটিং ডালগুলির থেকে। এবার পলিথিন পেপারটা সরিয়ে নেওয়ার পর আমি পাত্রটি বের করে নিলাম। বের করে নেওয়ার পর প্রতিটা চারাকে আমি ওই পাত্রের থেকে বের করে নেব। বের করে নেওয়ার পর ফাঙ্গাসের জন্য ঔষধ স্প্রে করে দেবো পুনরায়। যেহেতু পনেরো দিন পলিথিন পেপারের ভিতরে ছিল, তাই ফাঙ্গাসের ঔষধ স্প্রে করে হালকা ছায়াযুক্ত স্থানে রাখবো, মাঝে মাঝে জল দেবো, যাহাতে কাটিং চারাগুলি আরও গ্রো করে এবং শিকড়ের পরিমাণটা একটুকু বেশি বের হয়। দেখতে পেয়েছেন নতুন যে শাখাগুলো বের হয়ে আসছে একটুকু বেঁকা টেরা হয়ে গেছে, কারণ পলিথিন পেপারের মধ্যে আবদ্ধ ছিল। আপনারাও এই পদ্ধতিতে চারা তৈরি করতে পারবেন। এই বলতে বলতে এখন এই চারাগুলি বয়স হচ্ছে চল্লিশ দিন। মাদার গাছ থেকে ডাল কেটে নিয়ে আসার কাটিং বসানোর থেকে এখন পর্যন্ত বয়স হচ্ছে চল্লিশ দিন। দেখতে পেয়েছেন চারাগুলি সূর্যের হালকা রোদ বা আলো পাওয়ার জন্য চারা গাছের শাখাগুলি মজবুত এবং পাতার রং গাঢ় সবুজ হয়েছে। আপনাদের সামনে একটা চারা হাতে তুলে নিলাম, নেয়ার পর আমি গ্লাসটি কেটে ফেললাম। আপনাদেরকে দেখাবো যে কাটিং ডাল থেকে শিকড় কীরূপ বেরিয়ে আসছে অ্যালোভেরা পাতা ব্যবহার করার জন্য। দেখতে পেয়েছেন যেহেতু আমি বালির উপরে কাটিং ডালগুলি বসিয়েছিলাম, তাই বালিটি ঠুকে দিতে ঝরে পড়ে গেল। আর আপনারা দেখে নিন কীরকম শিকড় বের হয়ে এসেছে কাটিং ডালটির থেকে। আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি কাটিং চারা তৈরি করেন, তাহলে এই বর্ষা এখন শ্রাবণ মাস চলছে, চারা তৈরি করে নিতে পারেন। আপনাদের বাগান ভরিয়ে ফেলতে পারবেন। আপনাদেরকে নার্সারি বা অন্য কোনো কথা থেকেও বেশি চারা সংগ্রহ করতে হবে না। এখানে দেখতে পেয়েছেন আমি যে ছটি কাটিং চারা বসিয়েছিলাম, সেই ছটা চারাকেই আমি গ্লাস থেকে বালি সরিয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন এক একটা চারা কীরূপ শিকড় হয়েছে। আর আপনাদের ভিডিওর সামনে সরাসরি একটা চারা বের করে দেখিয়েছিলাম। এখন এই চারাগুলি আমি গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দুই থেকে তিন দিন ছায়াযুক্ত স্থানে রাখবো, তারপরে ফুল সানলাইটে বের করে দেব। কারণ এই চারাগুলি খুবই ছোট ছোট চারা, যেহেতু কাটিং থেকে করা হয়েছে। এই চারাগুলি গ্রো প্যাকেটে বসিয়ে আরও এক থেকে দেড় মাস রেখে দিলে চারাগুলি দীর্ঘ বড় বা লম্বা হয়ে যাবে। তখন ওই সমস্ত চারাগুলি মাঠ বা বাগানের মধ্যে বসাতে পারে। আপনারাও এই পদ্ধতিতে লেবু গাছের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতি। এখন শ্রাবণ মাস চলছে, আপনারা ট্রাই করতে পারেন। একবার দুবার নয়, তিনবার চারবার ধরে ট্রাই করুন, অবশ্যই চারা তৈরি করতে সক্ষম হবেন। আমার চারাগুলি গ্রো প্যাকেটে বসানো কমপ্লিট হয়ে গেছে, তাই ঝাড়ির সাহায্যে জল দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।